নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন ট্রেনে করে কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বারুইপুর। দেখো এই যে ট্রেনে নিজেকে দেখা যাচ্ছে, দেখানো যাচ্ছে। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এক ফোঁটা বৃষ্টি নেই। তো শাড়ি পরতে পারলাম না, চুড়িদার পরেই বের হলাম। আর দেখো পাশের লাইন থেকে ট্রেন যাচ্ছে, সেটা শেয়ার করছি। আর দেখো ট্রেন থেকে নেমে গেছি বারুইপুর স্টেশনে। আর এই ট্রেনটি ছিল লক্ষ্মীকান্তপুর ট্রেন, তো লক্ষ্মী ছিল। দেখো কিভাবে ভিড় ঠেলে যাতায়াত করতে হয়। দেখো দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি এখন বারুইপুরে এসেছি, একটু ঘোরাও হবে, কারণ ঘরে আর থাকতে পারছি না, বাইরে বেশ হাওয়া দিচ্ছিল, একটু ঘুরে নিই, কারণ বাপের বাড়ি এসেছি ঘুরতে, তো মন চাইছে যে দিনের বেলা তো বের হতে পারি না, প্রচণ্ড রোদ। সকালের দিকটা বের হওয়া যায়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আর বাইরে থাকা যায় না। তো সকালবেলা দেরি করেই ঘুম থেকে উঠতে হয়, কারণ রাতে না ভালো করে ঘুম হয় না। এত গরম পড়েছে, এত গরম পড়েছে। তো আর এই দেখো বারুইপুর স্টেশনটা শেয়ার করছি। এখানে সেই ফটকা জল বলে না, সেই ফটকা জল বিক্রি হচ্ছে। আর দেখো বারুইপুর বাজারটা শেয়ার করছি। দেখো কত সুন্দর জমজমাট বাজার। এই বাজারটার নাম হচ্ছে কাছারি বাজার। তো এখানে দেখো মোমোর দোকান রয়েছে, দেখো কি পরিমাণে ভিড় রয়েছে, মোমো ফুচকা সব রয়েছে। আর দেখো এখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে। এখনও আমি কাছারি বাজারে ঢুকিনি। এই গলিটা দিয়ে আমি মানে এটা স্টেশনের গলি, তো এই গলিটা দিয়ে আমি কাছারি বাজারে ঢুকবো। তো এখানে বেশ অনেক দোকান রয়েছে ছোট বড় মিলিয়ে। এইগুলো পেরিয়ে আমি সামনে বড় রাস্তা পাবো, সঙ্গে সঙ্গে বাজারটাও শেয়ার করব।
তো দেখো এখানে একটা আসবাবপত্রের দোকান রয়েছে। কি নেই বারুইপুরে, জমজমাট বারুইপুর। ছোটোবেলা মায়ের সাথে যখন বারুইপুরে আসতাম আর এত দোকানপাট দেখে মনটা ভরে যেত। আর মার কাছে বলতাম যে মা বিয়ে করব বারুইপুরে, বারুইপুরে। তখন কত বয়স কম, মানে তখনই মানে এখনও মনে পড়ে যায় সেই কথা। তো দেখো এখানের এই জিনিসগুলো কিন্তু দেখে আমি দাঁড়িয়ে পড়ি এবং তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, কিন্তু দামগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সেই জন্য আর কিছু নিতে পারিনি। দেখলাম, ভিডিও করলাম, খুবই ভালো লাগছিল জিনিসগুলো দেখতে, খুব কালারফুল। দেখো ওখানে একটা ওই সাইডে ছিল দুধে আলতা কালারের একটা ফুল ছিল, ওই ফুলটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। দাম বলছিল 120 টাকা, তো আমি আর নিইনি। তো এখানে দেখো বিভিন্ন রকম জিনিস রয়েছে। প্রচণ্ড ভিড় ছিল বারুইপুর স্টেশনটা, কিন্তু খুব জমজমাট থাকে, প্রচণ্ড ভিড় থাকে, খুব ব্যস্ত মানে স্টেশনটা। কিন্তু আজ কিন্তু ছিল একদম ফাঁকা ছিল। তো আমি অনেক বছর পর বারুইপুর স্টেশনে গিয়েছি। তো সেখানে দেখার পর আমি স্টেশনটা এত ফাঁকা দেখার পর আমি জিজ্ঞাসা করি যে আজ এত স্টেশনটা ফাঁকা কেন? বললো আজকে রবিবার যেহেতু সেই জন্য ছুটির দিন, আপনি বাজারে চলে যান, দেখবেন বাজারে বেশ ভিড় পাবেন, কারণ ছুটি। ঠিক তাই দেখো বন্ধুরা, এখন আমি কাছারি বাজারের সামনেই রয়েছি। আর দেখো কি পরিমাণে ভিড়, মনে হচ্ছে মেলা বসেছে, না হলে মনে হচ্ছে দুর্গাপুজোর সময়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সব দোকানগুলোতে দেখো কি পরিমাণে ভিড় রয়েছে। তো এই ভিড় ঠেলে সমস্ত ঘুরলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখলাম, বেশ ভালো লাগছিল। কিছু কেনাকাটা করিনি, শুধু ঘুরে ঘুরে সমস্ত সব কিছু দেখলাম। গিয়েছিলাম একটা জিনিস কিনতে, কিন্তু সেটা আর হলো না, মানে আমি যেভাবে চেয়েছিলাম সেরকমটা পেলাম না। তো সব ঘুরে ঘুরে জিনিস দেখে চলে এসেছি।
আর ভাবলাম তাহলে ভিডিও করে নিই, সেটা শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে। তো এখানে দেখো প্রতিটা দোকানে ভিড়। আর এখানে রয়েছে দেখো কি সুন্দর সুন্দর বেনারসি রয়েছে, কাতান বেনারসি সব। এই শাড়িগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। তো দেখো শেয়ার করে দিলাম। মেরুন কালারের যে শাড়িটা ছিল বেশ পছন্দ হয়েছিল। আর এখানে দেখো সমস্ত একটা সংসার করতে গেলে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সেই সমস্ত সব জিনিসই রয়েছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানুষ আর ঘরে থাকতে পারছে না, সব মানুষ মনে হয় বাইরে বেরিয়ে পড়েছে। বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছিল। দেখো এখানে গ্যাসের ওই যে বিভিন্ন রকম জিনিস রয়েছে দেখো। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু হয়ে যদি কেউ থেকে থাকো চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশান করে রেখো। আর একটা ছোট্ট কমেন্ট করো ভিডিও রিলেটেড। দেখো এই যে রাধেশ্যাম বস্ত্রালয়ের আমি সামনেটা দেখো কি পরিমাণে ভিড়। বারুইপুরে রাধেশ্যাম বস্ত্রালয় খুব নাম করা আর একদম ফিক্সড প্রাইস, কোনো রকম এখানে দাম কমানো বাড়ানো হবে না, একদম ফিক্সড, যা লেখা থাকবে তাই দিতে হবে। তো এখানে দেখলাম পাশাপাশি দুটো দোকান রয়েছে। তো এই দুটো দোকান, একটা রয়েছে বাচ্চাদের।